আইসিটি বিষয়ের রেডিও ওয়েব বলতে কি বুঝি দো রেডিও হচ্ছে একটি তারবিহীন যোগাযোগ মাধ্যম তারবিহীন যোগাযোগ মাধ্যম সাধারণত তিন প্রকার যথাক্রমে রেডিও ওয়েব মাইক্রোয়েব ইনফ্রারেড দেখেন রেডিও হচ্ছে এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি এই যে তিন হার্স থেকে তিনশো গিগাহার্সের মধ্যে ফ্রিকোয়েন্সি বেতার তরঙ্গকে রেডিও ওয়েব বলে এই রেঞ্জটা একটু মনে রাখব যে এর ফ্রিকুয়েন্সি যদি তিন কিলোহার্স থেকে তিনশো গিগাহার্সের মধ্যে হয় তাহলে সেটি রেডিওয়ে হিসেবে গণ্য হবে এবং তবে টেন হার্স থেকে এক গিগাহার্স পর্যন্ত এই রেঞ্জের যে ফ্রিকুয়েন্সি এটা বেশি এই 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 ধরনের রেডিও বর্তমানে বেশি ব্যবহার করা হয়ে থাকে তো এইখানে ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ও গণিতবিদ জেমস ক্লার্ক ম্যাক্স ওয়েল আঠারোশো সালে এই রেডিও সম্পর্কে প্রথমে ধারণা দিন জেমস ক্লার্ক ম্যাক্স ওয়েল অর্থাৎ রেডিও হচ্ছে তিন কিলোহার্স থেকে তিনশো গিগাহার্সের মধ্যে বেতার তরঙ্গ এবং বাস্তবে টেন থেকে এক গিগাহার্স বেশি ব্যবহার করা হয় টেন হার্স থেকে এক গিগাহার্সের মধ্যে যে ফ্রিকোয়েন্সি এটা বেশি ব্যবহৃত হয় তো এটা এক মাসের জন্য এইটুকু লিখলে হবে তাই না আমি মূলত শর্ট প্রশ্ন আলোচনা করতে এসেছিলাম আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লে লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখব ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল খোদা হবে